আজকের আলোচ্য বিষয় কৌশলগত মানসিকতা বা স্ট্র্যাটেজিক মাইন্ডসেট। কৌশলগত মানসিকতা হলো এমন এক ধরনের চিন্তাভাবনার ধরন যা দীর্ঘমেয়াদী লক্ষ্য, সুযোগ, ঝুঁকি ও পরিবর্তনের সাথে খাপ খাইয়ে পরিকল্পনা তৈরি করতে সাহায্য করে। এটি কেবল বর্তমান পরিস্থিতি নয়, বরং ভবিষ্যতের সম্ভাবনা, চ্যালেঞ্জ ও বিকল্প পথগুলো নিয়েও চিন্তা করার ক্ষমতা। কৌশলগত মানসিকতার মূল বৈশিষ্ট্যগুলো কী কী? এটা হলো দূরদর্শিতা, পরিকল্পনামূলক চিন্তা, সমস্যার সমাধান ক্ষমতা, ঝুঁকি মূল্যায়ন, সৃজনশীলতা ও অভিযোজন ক্ষমতা, অগ্রাধিকারের সঠিক ব্যবহার। কেন কৌশলগত মানসিকতা গুরুত্বপূর্ণ? এটা ব্যক্তিগত উন্নয়ন ও কেরিয়ার অগ্রগতিতে সহায়ক, ব্যবসা ও সংগঠনের সঠিক দিক নির্দেশনা দেয়, প্রতিযোগিতামূলক পরিবেশ টিকে থাকার শক্তি যোগায়, জটিল সমস্যার সমাধান ও সংকট মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখে। কৌশলগত মানসিকতা গড়ে তোলার উপায়: প্রথমত, বড় ছবি দেখা শিখুন, অর্থাৎ কেবল বর্তমান নয়, ভবিষ্যতের দিকেও নজর দিন। প্রশ্ন করতে শিখুন, যদি এমন হয় বা আর কোনো পথ আছে কি, এ ধরনের প্রশ্ন করুন। তথ্য ও ডেটা বিশ্লেষণ করুন, অর্থাৎ তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিন। শেখার মানসিকতা রাখুন, অর্থাৎ নতুন কিছু জানার প্রতি আগ্রহী থাকুন। অন্যদের মতামত নিন, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমস্যা দেখার চেষ্টা করুন। সিমুলেশন বা দৃশ্য কল্পনা করুন বা সিনারিও প্ল্যানিং করুন, ভবিষ্যতে সম্ভাব্য পরিস্থিতির জন্য প্রস্তুতি নিন। যেমন ধরুন, একজন ব্যবসায়ী যদি শুধু আজকের বিক্রি নিয়ে চিন্তা করে, তবে তিনি ক্ষুদ্র পর্যায়ে সফল হতে পারেন। কিন্তু একজন কৌশলগত মানসিকতার মানুষ বাজারের পরিবর্তন, প্রতিযোগী, নতুন প্রযুক্তি, গ্রাহকের ভবিষ্যৎ চাহিদা ইত্যাদি বিবেচনা করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করবেন। একজন চিকিৎসক শুধু রোগের তাৎক্ষণিক চিকিৎসা নয়, রোগীর জীবনধারা, ভবিষ্যতের ঝুঁকি ও প্রতিরোধমূলক দিকগুলো বিবেচনা করবেন। অর্থাৎ কৌশলগত মানসিকতা আমাদেরকে শুধু বর্তমান নয়, বরং ভবিষ্যৎ নিয়েও কার্যকরী ও বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ধন্যবাদ, সুস্বাস্থ্যে শুভকামনা।